আসসালামু আলাইকুম। অনেকদিন পর ফিরে আসলাম, মাঝখানে অসুস্থ ছিলাম। যাই হোক, আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। আজকে জিনের গল্প না, অন্যরকম একটা গল্প। গল্পটা শুরুটা এরকম যে করিম শেখ খুব কান্নাকাটি করছেন, কারণ গতদিন গতদিন তার বউ বাচ্চা হতে গিয়ে মা বাচ্চা দুজনেই মারা গিয়েছে। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছে। সে তার ছোট্ট পাঁচ বছরের বাচ্চা আছে, বাচ্চাটাকে কোলে নিয়ে খুব বিলাপ করছেন, বাচ্চাটার কি হবে, কে দেখবে। সবাই সান্ত্বনা দিয়ে যে যার মতো চলে যাচ্ছে, কেউ থাকছে আত্মীয় স্বজন। এভাবে বেশ কিছুদিন কেটে গেল, কয়েক মাস। এর মধ্যে অনেকে করিম শেখকে বলে, কি করিম শেখ, হাত পুড়িয়ে আর কতদিন খাইবা, বিয়ে শাদী করো, ছোট বাচ্চাটা মা পাইব একটা। কিন্তু করিম শেখ মেয়েটার মুখের দিকে তাকিয়ে আর বিয়ে করতে চান না। কিন্তু গ্রামে কিছু মানুষের তর সইল না। করিম শেখকে ধরে একটা বেশ বয়স্ক মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল তারা। বয়স্ক মেয়ের বিয়ে হয়নি, আইবুড়ি হয়েছিল। তো তারা ভাবলো যে যেহেতু বয়স্ক মেয়ে, বাচ্চাটাকে দেখে শুনে রাখবে, ভালো মনে করে সবাই বিয়েটা দিয়ে দিল। কি আর করার, করিম শেখও ভাবলো আমার বাচ্চাটা একটা মা পাবে। বিয়ে হয়ে গেল, সৎমা ঘরে এলো। পাঁচ বছরের মীরা মা বলে কোলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সৎমা প্রথমেই বিরক্ত, কোল থেকে নামিয়ে দিয়ে বলে, সরজা। করিম শেখ তাকিয়ে চমকে উঠল, এ তো আমার মীরার মা না, এ তো সৎমা। কি করবে এখন সে ভাবছে। পরে রাত্রে বউয়ের কাছে যে বউকে খুব বোঝালো যে দেখো, আমাদের বাচ্চাটা মা হারিয়েছে, তাকে যদি আমরা তুমি দেখে শুনে রাখো তোমার অনেক ভালো হবে। মেয়েটা শুধু হুঁ হুঁ করে হুঁ হুঁ সব কথাতে সাই দিয়ে গেল। তারপরে এভাবে দিন যেতে লাগলো। আস্তে আস্তে বাচ্চাটা নীরা বড় হতে লাগলো। বছর পার হলো, নীরার মায়ের অর্থাৎ সৎ মায়ের বাচ্চা হলো। এখন নীরার মা মানে সৎমা, তাকে দিয়ে টুকটাক কাজ করানো শুরু করলো। ছয় বছরের বাচ্চা কি বা করতে পারে? হুকুম করে, এটা করে, এটা নিয়ে আয়, ওটা নিয়ে, বাচ্চার দুধ বানিয়ে দে, এই করে, থালি বাটি মাছ, মেয়েটা করতে পারে না, ভেঙে ফেলে অনেক কিছু। তার মা বেদম প্রহার করে, মারে। করিম শেখ বাধা দেয়, যদিও সে গরিব মানুষ, রিক্সা চালায়, দূরে রিক্সা চালাতে চলে যায়, সারাদিন দেখতে পায় না তার বাচ্চাটাকে, তার সৎ মা কি করছে। তবে করিম শেখের সামনে খুব একটা মারে না। করিম শেখ না থাকলে খুব অত্যাচার করে বাচ্চাটার উপর, ঠিকমতো খেতেও দেয় না। দেখতে দেখতে বাচ্চাটা দুধের মতো গায়ের রং, তার চেহারাতে এতই মায়া ছিল যে অনেকে তাকে আদর করে মায়াবতী বলে ডাকত। আস্তে আস্তে সেই সুন্দর চেহারাটা কালো হতে লাগলো। সবাই লক্ষ্য করলো বাচ্চাটার উপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু কে বা কার গরুকে ধোঁয়া দেয়, কেউ কিছু বলল না। এভাবে দিন যেতে লাগলো। যেতে যেতে সৎমায়ের অত্যাচার আরো বাড়তে লাগলো। এখন মীরা বড় হয়েছে, দশ বারো বছর বয়স। সৎমা সংসারের সমস্ত কাজের দায়িত্ব তার ঘাড়ে চাপিয়ে দিয়ে সে তার ছেলে মেয়ে নিয়ে মহা ব্যস্ত। তার ছেলে মেয়েরা স্কুলে যায়। মীরার স্কুল বন্ধ করে দিয়েছে, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পর মীরার আর পড়া হয়নি। তারপর তার ছেলে মেয়েরা স্কুলে যায়। মীরা সবার জন্য রান্না করে, ঘর গোছায়, থালা বাসন মাজে, সংসারে যত কাজ আছে সব কিছু করে। এভাবে দিন যায়। মীরার খুব পড়তে ইচ্ছা করে। সে লুকিয়ে লুকিয়ে তার ভাই বোনদের বইগুলো পড়ে। সে ছিল ভীষণ মেধাবী। তারপর এভাবে দিন যেতে থাকে। মীরার পাশের গ্রামে বিশাল এক জমিদার বাড়ি ছিল। মীরা ওই জমিদার বাড়ির আশেপাশে অনেক প্রচুর আম বাগান, ফল বাগান ছিল, ওখানে ফল কুড়াতে যেত সেই ছোটবেলা থেকে। ওই বাড়িতে জমিদার গিন্নি থাকতো। সেই জমিদার বাড়িতে জমিদার গিন্নির ছেলে, ছেলের বউ এবং নাতি, একমাত্র নাতি বিলেতে থাকতো। জমিদার মারা গিয়েছিল, জমিদার গিন্নি একাই থাকতো তার কাজের মানুষদেরকে নিয়ে। তো প্রায় সময় জানালা দিয়ে সে দেখতো বাচ্চাটা আম কুড়াতে আসছে, আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। প্রায় মাঝে মাঝে ডেকে বলতো, তোমার নাম কি গো মায়াবতী? তখন বলতো, আমার নাম মীরা দিদা। তখন তুমি আমার কাছে এসো। কাছে যেত, আদর করতো। এভাবে দেখতে দেখতে মেয়েটি আস্তে আস্তে ষোলো বছরের হয়ে গেল। ফুটফুটে যুবতী, সৌন্দর্য যেন রাতের অন্ধকারকে হার মানায়, চাঁদের আলোর মতো ফুটে ওঠে রাতের অন্ধকারে। সবাই তাকায়।
কিন্তু নীরার সৎ মা আরো অগ্নিরূপ ধারণ করলো। নীরার সুন্দর মুখের দিকে চেয়ে সে জ্বলে পুড়ে মরতে লাগলো। তার ছেলে মেয়েগুলো নীরার মতো সুন্দর নয়। সে আরো বেশি অত্যাচার করতো, খেতে দিত না, কোনো কিছু হাত থেকে পড়ে ভেঙে গেলে হাত ভেঙে দিত, আঙ্গুল কেটে দিত। এভাবে অত্যাচারের পর অত্যাচার সহ্য সহ্য করতে করতে একদিন করিম শেখ বাড়িতে ঢুকছে, নীরার হাত থেকে একটা গ্লাস পড়ে ভেঙে গিয়েছে। ওই ভাঙা কাঁচ দিয়ে নীরা হাতটা কেটে ফেলেছে। তার সৎমা করিম শেখ দেখে ফেলেছে। এসে বাধা দিতে করিম শেখকে ধাক্কা দিয়ে তার সৎমা ফেলে দেয়। করিম শেখ বৃদ্ধ মানুষ, রিক্সা চালায়, অপুষ্ট শরীর, নিচে পড়ে যায়। নীরা ছুটে যেয়ে তার বাবাকে টেনে তোলে, তারপর বাবাকে সান্ত্বনা দেয়। বাবা মেয়েতে গলা ধরে খুব কান্নাকাটি করে। সৎমা বলে, ঢং দেখে আর বাঁচি না। তার স্বামীকে বলে, খেতে এসো। নীরাকে তার বাবা বলে, চল খেতে যাই। নীরা বলে, বাবা তুমি খেয়ে নাও, মা আমাকে পরে খেতে দিবে। তারপর এভাবে দিন যেতে থাকে। খেয়ে না খেয়ে নীরার শুকনো পাণ্ডুর মুখটা আরো যেন সুন্দর হয়ে ওঠে। জমিদার গিন্নি প্রায় দেখে। একদিন জমিদার গিন্নি নীরাকে কাছে ডাকে। প্রায় সময় এটা সেটা খেতে দিত, ফলমূল দিত। সেদিন কাছে ডাকে, এই মেয়ে মায়াবতী, আমার কাছে আয় তো। নীরা ভয়ে ভয়ে সিঁড়ি পা অনেকগুলা সিঁড়ি ভেঙে জমিদার গিন্নির কাছে গেটের কাছে যেয়ে দাঁড়ায়। জমিদার গিন্নিকে সালাম দেয়। জমিদার গিন্নি বলে, বাহ, তুই তো অনেক ভদ্র মেয়ে, সালাম দিচ্ছিস। বলে কি? নীরা লজ্জায় নিচের দিকে তাকিয়ে থাকে। বলে, কতদূর পড়ালেখা করেছিস? বলে, আমি ফাইভ পর্যন্ত পড়েছি, আমার মা নেই তো আর পড়া হয়নি। বলে, তোর সৎমা খুব অত্যাচার করে তাই না? জমিদার গিন্নি জানতেন ওদের ব্যাপারটা। নীরা কেঁদে ফেলে। জমিদার গিন্নি মাথায় হাত দিয়ে আদর করে দেয়। তারপর বলে, ভেতরে আয়। ভেতরে নিয়ে যায়। নীরা চারিদিকে অবাক হয়ে তাকিয়ে দেখে কি প্রাসাদ, কত সুন্দর সুন্দর জিনিস যা নীরা কখনো চোখে দেখেনি। সে অবাক হয়ে জমিদার গিন্নিকে বলে, দিদা এগুলো সব তোমার? জমিদার গিন্নি বলে, হ্যাঁ রে। নীরা বলে, আহা কি সুন্দর, তুমিও তেমনি সুন্দর দিদা। জমিদার গিন্নি বলে, তুই তো আমার চেয়েও সুন্দর। নীরা বলে, দিদা তুমি যে কি বলো না, আমি কি আর তোমাদের মতো সুন্দর হতে পারি? জমিদার গিন্নি বলে, কেন, তোর যদি ভাগ্যে থাকে তুই আমার চেয়েও অনেক বড় অনেক সুন্দর হবি।
নীরা খুশি হয়। জমিদার গিন্নি আদর করে প্লেটে করে মিষ্টি খেতে দেয়। নীরা খায়। জমিদার গিন্নি বলে, তুই প্রতিদিন আমার কাছে আসবি, আমার মাথায় চুলে তেল দিয়ে দিবি, আমার সঙ্গে গল্প করবি, ঠিক আছে? নীরা চলে যায়। এভাবে নীরা প্রতিদিন কাজ শেষ করে জমিদার গিন্নির কাছে এসে গল্প করে, খায়, কথা বলে। এভাবে দুজনের মাঝে অনেক বন্ধুত্ব গড়ে ওঠে। ও জমিদার গিন্নি একা একা একটা সাথী পায়। খুব পছন্দ করতে শুরু করে নীরাকে। তারপর মনে মনে সে একটা আশা করে। একদিন জমিদার গিন্নি সংবাদ পায়, তার টেলিগ্রাম আসে, তার নাতি দেশে ফিরছে আগামীকাল। সে নীরাকে বলে, তুই কালকে সকাল সকাল আমার এখানে চলে আসবি। নীরা বলে, কেন গো দিদা? বলে, তুই সুন্দর করে গোসল করে তারপর আমার কাছে আসবি, তারপর আমি বলবো। বলে, আমার মা যদি না আসতে দেয়, অনেক কাজ করতে দেয়, তো বলে তুই বলবি আমি ডেকেছি, তাহলে আর কিছু বলবে না। নীরা তাই করে। সকাল সকাল তার সৎ মায়ের কিছু কাজ টাজ করে দিয়ে সে গোসল টোসল করে জমিদার গিন্নির ওখানে চলে যায়। তারপর জমিদার গিন্নিকে বলে, তুই আয়, আমার সাথে আয়, আজকে তোকে নিয়ে আমি অনেক দূরে ঘুরতে যাব, তার জন্য তো তোকে সাজতে হবে। নীরা বলে, আমি কি করে সাজবো দিদা, আমার যে ছেঁড়া জামা ছাড়া আর কিছু নেই। জমিদার গিন্নি বলে, কেন, আমার তো আছে। নীরা বলে, তোমার এই বুড়ি মানুষের শাড়ি পরে আমি কি করব বলো? না রে, দেখ তোকে আমি কি পরাই, আয় এদিকে। ভেতরে নিয়ে যেয়ে জমিদার গিন্নির বিয়ের গাউনটা নীরাকে পরিয়ে দেয়, কারণ জমিদারও বিলেত ফিরে ফেরত ছিলেন। নীরা সেটা পরে আয়নায় নিজেকে দেখে চমকে ওঠে, সে যে এত সুন্দর আগে কখনো ভাবতে পারেনি। নীরা এত খুশি হয়। জমিদার গিন্নি বলে, খুব খুশি লাগছে তো? নীরা বলে, হ্যাঁ দিদা। জমিদার গিন্নি বলে, আয় তোকে একটু সাজিয়ে দেই। চোখে সুন্দর করে কাজল দিয়ে দেয়, ঠোঁটে লিপস্টিক। নীরাকে যেন মনে হয় আকাশ থেকে নেমে এসেছে কোনো হুর পরি। এবার জমিদার গিন্নি বলে, চল আমাকে ধরে নদীর ধারে, আমি অনেক দিন নদীর বাতাস খাই না। নীরা নিয়ে যায় জমিদার গিন্নিকে, কিন্তু ভয়ে ভয়ে বলে, আমার মা যদি শুনতে পায় আমাকে মারবে দিদা। জমিদার গিন্নি বলে, আমার কথা বললে আর মারতে পারবে না, দেখিস তোর মা ভয় পাবে। তারপর নীরা নদীর ধারে জমিদার গিন্নিকে বসিয়ে দেয়, দিয়ে নীরাকে চুপচাপ দাঁড়িয়ে থাকে। জমিদার গিন্নি বলে, যা নদীর ধার ধাই তুই এখন উড়ন্ত পাখির মতো উড়ে বেড়া, আর আমি তোকে দু চোখ ভরে দেখি। নীরা তাই করে। তার নতুন যৌবনা জীবন এসে নতুন জীবন ফিরে পায়। তার মনে হয় সে সত্যি মুক্ত বিহঙ্গ, তার জীবনে অনেক রং যা সে এতদিন কিছুই দেখতে পায়নি। তার অনেক ভালো লাগে, নদী ভালো লাগে, আকাশ ভালো লাগে, সবুজ ঘাস, প্রান্তর, সব কিছু তার ভালো লাগে। সে সব ভুলে যায় একটা মুহূর্তের জন্য, সে পাখির মতো উড়ে বেড়ায়। জমিদার গিন্নি অপলক চোখে তার দিকে তাকিয়ে থাকে আর চোখের পানি মুছে, আহারে মা হারা মেয়েটা কত খুশি আজকে। এই মুহূর্তে তার জমিদার গিন্নির পেছনে এসে সালাম দেয় তার নাতি রাশেদ, বিলেত থেকে সবেমাত্র ফিরে এসেছে। জমিদার গিন্নি কিছু বলে না, সালামের উত্তর দিয়ে বলে, সামনে দেখ। রাশেদ সামনে তাকিয়ে দেখে একটা নীল পরী যেন সবুজ ধানের ক্ষেতের মাঝখান দিয়ে নদীর ধার দিয়ে উড়ে বেড়াচ্ছে। আশ্চর্য হয়ে সে তাকিয়ে থাকে। অনেকক্ষণ পর জমিদার গিন্নি চিমটি কাটে, কিরে তুই যে পাগল হয়ে গেলি? রাশেদ হেসে ফেলে, লজ্জা পায়, বলে, দিদা ওটা কি পরী না মানুষ? জমিদার গিন্নি বলে, বলতো ওটা মানুষ না পরী? রাশেদ বলে, যদি পরী হতো তাহলে শুধু আমি একা দেখতাম, যেহেতু তুমিও দেখছো তাহলে অবশ্যই সে মানুষ হবে। তখন জমিদার গিন্নি বলে, তুই তো অনেক বুদ্ধিমান, ঠিক আছে, তোর কি ওটাকে পছন্দ হয়েছে? রাশেদ বলে, মন্দ নয়। জমিদার গিন্নি বলে, তাহলে রেডি থাক, তুই এখন বাড়ি যা, আমি ওকে নিয়ে আসছি। রাশেদ চলে যায়। জমিদার গিন্নি নীরাকে ডাকে, নীরা সন্ধে হয়ে এলো, চল ফিরি। নীরা ফিরে আসে। জমিদার গিন্নি তার হুঁশ ফিরে আসে, সে বাস্তবে ফিরে আসে। তার সৎ মায়ের কথা, তাদের গরিব জীবনের কথা, না খাওয়া জীবনের কথা সব মনে পড়ে যায়। সৎ মায়ের মারের কথাগুলো, অত্যাচারের কথাগুলো সব কিছু তার মনে পড়ে যায়। সে চোখের পানি মুছতে থাকে। সে ভাবে, আমি এতক্ষণ কি স্বপ্নের মধ্যেই না ছিলাম। তারপর সে জমিদার গিন্নির পিছে পিছে চোখ মুছতে মুছতে যায়। যে জমিদার গিন্নিকে বলে, দিদা তোমার পোশাকটা নাও, আমি এটা খুলে রেখে বাড়ি যাই, আজকে আমার সৎ মা হয়তো আমাকে মেরেই ফেলবে। জমিদার গিন্নি বলে, ঠিক আছে, তুই আজকের মতো এটা খুলে রেখে তোর পোশাকটা পরে যা। মীরা পোশাকটা খুলে রেখে তার পোশাকটা পরে আড়াল থেকে রাশেদ মীরাকে দেখে মুগ্ধ দৃষ্টিতে। মীরা চলে যায়। মীরা কিছুই বুঝতে পারে না। জমিদার গিন্নি বলে, কালকে তোর বাবাকে আমার সঙ্গে দেখা করতে বলিস। মীরা বলে, কেন দিদা? বলে, আচ্ছা আমি বললাম সেটাই বলিস। মীরা চলে যায়। তার সৎ মা তাকে লাঠি হাতে নিয়ে মারতে তেড়ে আসে। কোথায় ছিলি হতচ্ছাড়ি এতক্ষণ, আজ তোর খাওয়া বন্ধ।